বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো তেঁতুল দিয়ে এই যে শসার ভর্তা। প্রথমে শসাগুলো ছিলা নিব। শসাগুলো কাটা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নিব। একটা মরিচও দিব। এই শসা এখন কুচি কুচি করে কাটবো। শুকনা মরিচ তিনটা এইভাবে এই বাইঙ্গা এই যে হাতে এরকম করে মুড়াই নেবেন, এভাবে হাতে মিশিয়ে নেবেন। এই যে স্বাদ মতো লবণ দিয়ে নেবেন, আর দিয়ে দিলাম স্বাদ মতো বিট লবণ। এই যে আমি তেঁতুল নেব একটা, এই যে তেঁতুল নিলাম একটা কলি। এই যে তেঁতুলটা এখন এটা দিয়ে মশলাটা মাখাবো। এই যে আমার তেঁতুলগুলো মাখানো হয়ে গেছে, এখন আমি শসা দিয়ে দিব। আমি যে তেঁতুলগুলো মাখাইছি, তেঁতুলের মধ্যে কিন্তু আমি কোনো রকমের পানি দিই নাই, শসার থেকেই অনেক পানি উঠবো, বেরোইবে এটা থেকেই। এই যে এখন আমি একটা বড় দেখে কাঁচামরিচ দিতেছি এর মধ্যে, আর দিয়া দেবো কিছু ধনিয়া পাতা। এই যে আমি এখন এগুলারে ভালো করে মাখাবো। বাবা, অনেক টক, আমি চিনি দিয়ে দেবো এর মধ্যে। এই যে হয়ে গেছে আমার শসা দিয়ে তেঁতুলের ভর্তা। এখন ঠিক আছে।